রাত গভীর, চারিদিক নিস্তব্ধ, শুধু কোথাও দূরে যেন শোনা যাচ্ছে এক পায়ের চটির আওয়াজ। না না, এটা আজকের কলকাতা নয়, এটা প্রায় দুশো বছর আগের কথা। রাতের বৃষ্টি ভেজা বাঁশবনের শব্দের মধ্যে শোনা যায় এক নাম। সে কি কেবল এক ডাকাত ছিল, নাকি বাংলার নিপীড়িত মানুষের এক অব্যক্ত স্বপ্ন, প্রতিশোধের ছায়া? আঠেরোশো শতকের শেষের দিকে বাংলার এক নিস্তরঙ্গ গ্রামে জন্ম নেয় রঘু। তার বাবা ছিলেন কৃষক। নীল চাষ করতে অস্বীকার করায় ব্রিটিশ পেয়াদারা তাকে দিনের আলোয় বেধড়ক মার মেরে একটি গাছে ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দেয়। মায়ের কোলের শিশুটি ছিল রঘু, রঘু ঘোষ। সেদিনের পর থেকে তার ওই বাবার মৃতদেহ গাছে ঝুলতে দেখে তার চোখে শুধু একটাই আগুন, প্রতিশোধ। বয়স যখন তার আঠেরো, রঘু গড়ে তোলে তার লাঠিয়াল বাহিনী। সে রাতের আধারে হামলা চালাতো জমিদারের গুদামে। আশ্চর্য বিষয়, হামলার আগে জমিদার ও থানা অফিসারদের কাছে যেত এক চিঠি, আর চিঠিতে লেখা থাকতো, আজ রাত তোমার শেষ রাত, রঘু আসছে। এই সাহসিকতায় তাকে ভয় পেতে শুরু করে ইংরেজরাও। গরিবদের মুখে আজও শোনা যায়, রঘু ডাকাত তার লুট করা ধন সম্পত্তি গরিবদের বাড়ি পৌঁছে দিত, বলা যায় বিলিয়ে দিত, এবং গরিবদের ভোরবেলায় দরজায় ঝুলত চালের বস্তা, শাড়ি, টাকা। মানুষ বলতো, ও ও ডাকাত নয়, আমাদের দেবতা, আমাদের দেবতা উনি। কোনো বৃদ্ধা বলেছিলেন,
আমার ছেলের বিয়ের খরচ যিনি দিয়ে গেছেন তার নাম রঘু ডাকাত। উনি আমাদের কাছে স্বয়ং ভগবানের মানুষরূপী নরদেবতা।
একদিন বনের ভিতর রঘু খুঁজে পান একটি প্রাচীন কালী মূর্তি। স্বপ্নে কালীমা তাকে নাকি বলেছিলেন, আমার পূজা করলে তুই অজেয় হবি। সেই থেকে রঘু নিয়মিত কালী পুজো শুরু করেন।
ভোগে থাকত ল্যাটা মাছ, আর একসময় নরবলির পরিবর্তে হতে থাকলো পাঠা বলি। রঘুর কাছে কালীমা ছিলেন শক্তি, সাহস ও মুক্তির প্রতীক। লোকে মুখে শোনা যায়, এক রাতে শেষ দেখা গিয়েছিল রঘুকে ঝাড়গ্রামের একটি জমিদার বাড়ির আশেপাশে। পরদিন জমিদার মৃত, রঘু উধাও চিরতরে। পুলিশ খুঁজেছিল মাসের পর মাস, কিন্তু পাওয়া যায়নি তাকে। অনেকে বলেছে সে কালী মন্দিরের সাধনায় ডুবে গিয়েছিল, আবার কেউ বলে সে মিশে গেছে বাঁশবনের ছায়ায়। আজও কেউ যদি সেই বনে একা যায়, তাকে নাকি ছায়ার মতো কেউ অনুসরণ করে। কে ছিলেন রঘু ডাকাত? ডাকাত, ভক্ত, নাকি এক দানবীর? লোকেরা বলে তিনি ডাকাতি করতেন শুধু ধনীদের কাছ থেকে, তার হাতে কখনো নাকি কোনো গরিব মানুষ কেঁদে ফেরেনি। ডাকাতির আগে তিনি মাথা নত করে পুজো দিতেন মা কালীর চরণে। তার চোখে ডাকাতি ছিল একরকমের ত্যাগ, মায়ের নির্দেশ, মায়ের কাজ। আবার কখনো কখনো শোনা যায় রঘু থাকতেন নদী আর কোনো এক গোপন জঙ্গলে। কেউ বলেন বর্ধমানের দিকে, কেউ বলেন মুর্শিদাবাদের ধারে। সেই জায়গায় নাকি আজও আছে তার পূজার স্থান। এইরকম হাজারো জায়গায় লুকিয়ে রয়েছে রঘুর নাম। এক খণ্ড পাথর যার গায়ে আজও লেগে আছে রক্তের দাগ। লোকেরা বলে সেটা বলির রক্ত। তবে আবার এমনও শোনা যায় একদিন সব বদলে যায়। রঘুর দল এক ব্রিটিশ অফিসারের বাড়িতে হানা দেয়, কিন্তু সেই রাতটাই ছিল অশুভ। আর রঘুও সেটি আগে থেকে বুঝতে পারে। গুপ্তচর দিয়ে রঘুকে ধরিয়ে দেয় ব্রিটিশ পুলিশ। সেই রাতে মা কালীকে পুজো দিয়ে রঘু বলেছিল, মা, আজ যদি তুই চাস আমি তোর কাছেই ফিরবো। মা, আমায় আশীর্বাদ কর মা, আজ যদি তুই চাস আমি ফিরে আসবো তোর কাছে। জয় মা। নিয়ে যাওয়া হয় কলকাতার দিকে, কিন্তু কেউ জানে না পথে কি হয়েছিল। কেউ বলে সে গঙ্গায় ঝাঁপ দিয়ে উধাও হয়ে যায়, আবার কেউ বলে তিনি নিজেই নিজেকে বলি দেন মা কালীর চরণে। আর কেউ বিশ্বাস করে রঘু মরে না, সে আজও আছে। যেখানে অন্যায় হয় সেই অন্ধকার গলির মোড়ে দাঁড়িয়ে থাকে সে। চোখে আগুন, হাতে খঞ্জর, রঘু ডাকাত। সে কি কেবলই এক ডাকাত, নাকি ছিল এক দেবভক্ত, এক নির্ভীক যোদ্ধা? তুমি কি ভাবো, রঘু কি সত্যি মরে গেছে, নাকি আজও কোনো এক রাতে কারো দুঃখের কান্না শুনে সে ফিরবে। চোখ খোলা রেখো, রাত গভীর হলে আবারও শোনা যেতে পারে সেই জুতোর পায়ের শব্দ।